Psmart classroom চ্যানেলে সকল ভিউয়ার্সকে জানাই সুস্বাগত। তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি কোন প্রকার ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, দশম শ্রেণী বাংলা সাহিত্য সঞ্চয়ন গ্রন্থে অন্তর্ভুক্ত সাহিত্যিক সুবোধ ঘোষের বহুরূপী গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে চলে এসেছি। প্রথম পর্বে আলোচনা করেছি প্রথম অংশ। আজকের এই দ্বিতীয় পর্বে আমি দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। সমগ্র গল্পটি আজকে আমি সমাপ্ত করার চেষ্টা করব। তাহলে বন্ধুরা, কোনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো, আর যারা নতুন ভিউয়ার্স আছো তারা অবশ্যই চ্যানেলটির পাশে থাকতে সাবস্ক্রাইব করে রাখো।
বড় চমৎকার আজকের এই সন্ধ্যার চেহারা। আমাদের শহরের গায়ে কতদিন তো চাঁদের আলো পড়েছে, কিন্তু কোনোদিন তো আজকের মতো এমন একটা স্নিগ্ধ শান্ত উজ্জ্বলতা কখনো চারিদিকে এমন সুন্দর হয়ে ফুটে ওঠেনি। ফুরফুর করে বাতাস বইছে। জগদীশবাবুর বাড়ির বাগানের সব গাছের পাতাও ঝিরঝির শব্দ করে কী যেন বলতে চাইছে। জগদীশবাবুর বাড়ির বারান্দাতে মস্ত বড় একটা আলো জ্বলছে। সেই আলোর কাছে একটা চেয়ারের উপর বসে আছেন স্বয়ং জগদীশবাবু। সাদা মাথা, সাদা দাড়ি, সৌম্য শান্ত ও জ্ঞানী মানুষ জগদীশবাবু। আমরা আমাদের স্পোর্টসের চাঁদার খাতাটিকে জগদীশবাবুর হাতে তুলে দিয়ে দাঁড়িয়ে আছি। হঠাৎই চমকে উঠলেন জগদীশবাবু। বারান্দার সিঁড়ির দিকে তাকিয়ে জগদীশবাবুর দুই বিস্মিত চোখ অপলক হয়ে গেল। আমরাও চমকে উঠেছি বই কি, আশ্চর্য হয়েছি, একটু ভয়ও পেয়েছি। কারণ সত্যি যে বিশ্বাস করতে পারছি না, সিঁড়ির কাছে এসে যে দাঁড়িয়েছে সে কি সত্যি হরিদা? ও চেহারা কি সত্যি কোনো বহুরূপীর হতে পারে? জটাজুটধারী কোনো সন্ন্যাসী নয়, হাতে কমণ্ডলু নেই, চিমটে নেই, মৃগচর্মের আসনও সঙ্গে নেই, গৌরিক সাজ তার নেই, আদুর গা, তার উপর একটি ধবধবে সাদা উত্তরীয়, পরনে ছোট বহরের একটি সাদা থান, মাথায় ফুরফুর করে উঠছে শুকনো সাদা চুল, ধুলোমাখা পা, হাতে একটা ঝোলা, সে ঝোলার ভিতরে শুধু একটা বই, গীতা। গীতা বের করে কি যেন দেখলেন এই আগন্তুক, তারপর নিজের মনেই হাসলেন। অর্থাৎ এইটুকু অংশ পড়ে আমরা বুঝতে পারলাম বহুরূপী হরিদা জগদীশবাবুর বাড়িতে যাওয়ার কথা ছিল এবং যেটা অনাদি ভবতোষকে এবং গল্পকথককে যেতে বলেছিলেন, তারা যখন যাওয়ার পর দেখলেন সেই সন্ধ্যায় তার একটা অপরূপ সাজ। আগন্তুক বহুরূপীর অদ্ভুত সাজ এর আগে কখনোই তারা দেখতে পায়নি। ধুলোমাখা পা, ঝোলা হাতে এবং তার বই আছে একটি গীতা, আর গীতা বের করে কী যেন দেখছেন এই আগন্তুক এবং মাঝে মাঝে আগন্তুক হাসছেন। এই সব কিছু দেখেই তারা কিন্তু বেশ অবাক হয়ে গেছে। অদ্ভুত সাজের মধ্যেও যেটা ছিল না, এই জটা জুটধারী কোনো সন্ন্যাসীর কোনো চিহ্ন ছিল না, হাতে কমণ্ডলু বা চিমটে, মৃগচর্মর আসন কিছুই ছিল না তার মধ্যে, এবং গৌরিক বসনও তার মধ্যে ছিল না। কিন্তু তাকে দেখে অদ্ভুত একটা সৌম্য শান্ত চেহারা রূপ সে আগন্তুকের মধ্যে দেখতে পেয়ে পেয়েছিল তারা। এরপর আগন্তুক এই মানুষটি যেন এই জগতের সীমার ওপার থেকে হেঁটে হেঁটে চলে এসেছেন। শীর্ণ শরীরটাকে প্রায় অশরীরী একটা চেহারা বলে মনে হয়। কি অদ্ভুত উদ্দাক্ত শান্ত উজ্জ্বল একটা দৃষ্টি এই আগন্তুকের চোখ থেকে ঝরে পড়ছে। উঠে দাঁড়ালেন জগদীশ।
আসুন।
আগন্তুক তখন হাসেন।
আপনি কি ভগবানের চেয়েও বড়?
জগদীশ কিছু ভেবে বলে,
কেন কেন আপনি এ কথা বলছেন মহারাজ?
আমি মহারাজ নই, আমি এই সৃষ্টির মধ্যে এক কণা ধূলি। কিন্তু আপনি বোধহয় এগারো লক্ষ টাকার সম্পত্তির অহংকারে নিজেকে ভগবানের চেয়েও বড় বলে মনে করেন, তাই ওইখানে দাঁড়িয়ে আছেন, নেমে আসতে পারছেন না।
সেই মুহূর্তে সিঁড়ি ধরে নেমে যান জগদীশবাবু।
আমার অপরাধ হয়েছে, আপনি রাগ করবেন না।
আগন্তুক আবার হাসলেন। তখন বললেন তিনি,
আমি বিরাগী, রাগ নামে কোনো রিপু আমার নেই। ছিল একদিন, সেটা পূর্বজন্মের কথা।
অর্থাৎ এখানে লেখক বলতে চেয়েছেন একজন প্রকৃত সৎ নির্ভীক সাহসী সন্ন্যাসীর যে লক্ষণগুলো থাকে তার মধ্যে বিরাগী ছদ্মবেশী হরিদার মধ্যে সেই রূপ দেখা গেছে। নির্ভীক, নির্লোভ, সৎ প্রকৃতির বিরাগী, যার মধ্যে রাগ নামে কোনো রিপু দেখা যায়নি। তাই তো আগন্তুক বিরাগী জগদীশবাবুকে জানিয়েছেন যে আমার রাগ নামে কোনো রিপু নেই, এবং যেটা ছিল সেটা এই জন্মে না, পূর্বজন্মের কথা ছিল। এই জন্মে কামনা বাসনা দুঃখ সুখ কোনো কিছুই আমার আজকে নেই। এরপর কি হলো? তখন জগদীশবাবু বললেন,
এখন আপনাকে কিভাবে সেবা করব মহারাজ?
বিরাগী বললেন,
ঠান্ডা জল চাই, আর কিছু চাই না।
ঠান্ডা জল খেয়ে নিজে হাঁপ ছাড়েন বিরাগী। এদিকে ভবতোষ আমার কানের কাছে ফিসফিস করে।
না না,
হরিদা নয়, হতেই পারে না, অসম্ভব। হরিদার গলার স্বর এরকম নয়।
তখন বিরাগী বলেন,
পরম সুখ কাকে বলে জানেন? সমস্ত সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়া।
একথা শুনে ভবতোষ কানের কাছে মুখ এগিয়ে নিয়ে অনাদি বলে, শুনছ তো, এইসব ভাষা কি হরিদার মুখের ভাষা হতে পারে? অর্থাৎ আমরা দেখলাম বিরাগী হরিদা জীবনে একটি প্রকৃত সুখের কথা বলেছেন, যে পরম সুখ, অর্থাৎ সন্ন্যাসী মানুষরা এরকমই থাকে, সমস্ত বন্ধন কামনা বাসনা থেকে তাদেরকে দূর করে থাকতে হয়, সমস্ত মোহ লালসা তাদেরকে ত্যাগ করে, সংসার জীবন বন্ধন ত্যাগ করে ঈশ্বরের সাধনায় নিজেকে নিমগ্ন থাকতে হয়। সেটাই হচ্ছে তাদের কাছে পরম সুখ। আর সমস্ত সুখের বন্ধন থেকে তারা এইভাবেই হয়তো মুক্তি পেতে পারে বলে মনে করেছেন বিরাগী হরিদা, এবং সেরকমই বক্তব্য রেখেছেন জগদীশবাবুর কাছে। এরপর কি হলো আমরা দেখি। জগদীশবাবু তৎক্ষণে সিঁড়ির ওপরে বসে পড়েছেন। বোধহয় বিরাগীর পা স্পর্শ করার জন্যেই তার হাত দুটো ছটফট করতে শুরু করেছে। তখন জগদীশবাবু বললেন,
আমার এখানে কয়েকটা দিন থাকুন বিরাগীজি, আপনার কাছে এটা আমার প্রাণের অনুরোধ।
দুহাত জড়ো করে বিরাগীর মুখের দিকে তাকিয়ে থাকেন জগ জগদীশবাবু। তখন বিরাগী হাসেন।
বাইরের খোলা আকাশ থাকতে আর ধরিত্রীর মাটিতে স্থান থাকতে আমি এক বিষয়ীর দালান বাড়ির ঘরে থাকবো কেন বলতে পারেন?
অর্থাৎ বিরাগীজি জগদীশবাবুকে আরেকটি চরম সত্যের কথা জানায়। সন্ন্যাস জীবনে থাকাকালীন মানুষের মধ্যে যেমন কামনা বাসনা লোভ লালসা লাঞ্ছনা বঞ্চনা কিছুই থাকে না, সেখানে তাদের কাছে ঈশ্বরে সমর্পিত মন থাকে। তাই বাইরের খোলা আকাশ, প্রকৃতি, ধরিত্রীর মাটি তাদের প্রকৃত স্থান থাকে। তাই জগদীশবাবুর এই ধরনের প্রস্তাব সে কিছুতে মানতে পারেনি। তার ওই দালান বা অট্টালিকার বাড়িতে থাকার মতন স্বভাব বা শখ কোনোটাই ছিল না বিরাগীর।
বিরাগীজি জগদীশবাবুর গলার স্বরের আবেদন করুণ হয়ে ছলছল করে। তখন বিরাগী বলেন,
না, আপনার এখানে জল খেয়েছি এই যথেষ্ট। পরমাত্মা আপনার কল্যাণ করুন, কিন্তু আপনার এখানে থাকা আমার পক্ষে সম্ভব নয়।
তখন জগদীশবাবু বললেন,
তবে অন্তত একটু কিছু আজ্ঞা করুন, যদি আপনাকে কোনো।
বিরাগী বললেন,
না না, আমি যার কাছে পড়ে আছি তিনি আপনার চেয়ে কিছু কম নয়, কাজেই আপনার কাছে আমার তো কিছুই চাইবার দরকার হয় না।
অর্থাৎ বিরাগীজি বলেছেন জগদীশবাবুকে ঈশ্বর সমর্পিত মন প্রাণ তিনি সমর্পণ করেছে অনেক আগেই, এরপর সংসারের তাৎক্ষণিক কিছু সুখ সে চায় না। তাই বলেছে ঈশ্বরের কাছে যা আছে সেটি আর কারোর কাছে থাকতে পারে না। আর সামান্য জগদীশবাবু একটা মাটির লোক, তার কাছে তো এইসব কোনো কিছুই থাকতে পারে না। এরপর জগদীশবাবু বলেছেন কি সেটা আমরা দেখি।
তবে কিছু উপদেশ শুনিয়ে যান বিরাগীজি, নইলে আমি শান্তি পাবো না।
তখন বিরাগী বললেন,
ধন জন যৌবন কিছুই নয় জগদীশবাবু, ওসব হলো সুন্দর সুন্দর এক একটি বঞ্চনা। মন প্রাণ সব আকাঙ্ক্ষা নিয়ে শুধু সেই একজনের আপন হতে চেষ্টা করুন, যাকে পেলে এই সৃষ্টির সমস্ত ঐশ্বর্য পাওয়া হয়ে যায়। আচ্ছা, আমি চলি।
তখন তখন জগদীশবাবু বললেন,
আপনি একটা মিনিট থাকুন বিরাগীজি।
সিঁড়ির ওপরে অচঞ্চল হয়ে একটা মিনিট দাঁড়িয়ে রইলেন বিরাগী। আজকের চাঁদের আলোর চেয়েই স্নিগ্ধ হয়ে এক জ্যোৎস্না যেন বিরাগীর চোখ থেকে ঝরে পড়ছে। ভবতোষ ফিসফিস করলেন,
না না, ওই চোখ কি হরিদার চোখ হতে পারে? অসম্ভব।
জগদীশবাবুর হাতে একটা থলি ছিল, থলির ভেতরে নোটের তাড়া। বিরাগীর পায়ের কাছে থলিটাকে রেখে দিয়ে ব্যাকুল স্বরে প্রার্থনা করেন জগদীশবাবু, এই প্রণামী এই সামান্য একশো এক টাকা গ্রহণ করে জগদীশবাবু প্রার্থনা করে বলেন,
এই প্রণামী, এই সামান্য একশো এক টাকা গ্রহণ করে আমাকে শান্তি দান করুন বিরাগীজি। আপনার তীর্থ বহনের জন্য এই টাকা আমি দিলাম।
অর্থাৎ বহুরূপী হরিদাকে অর্থাৎ বিরাগীজিকে জগদীশবাবু যাওয়ার আগে কিছু দিতে চান। কি দিতে চান? তার সয় সম্পত্তির অহংকারের বশে তিনি আবারও একটি ভুল কাজ করলেন, সামান্য একশো এক টাকা প্রণামী প্রণামী হিসেবে দিতে চান। যেই প্রণামী দিতে পারলে জগদীশবাবু শান্তি পাবেন মনে, সেটা তিনি মনে করেন। এবং সেটা কিসের জন্য দিতে চান? তার তীর্থ ভ্রমণের জন্য। কিন্তু বিরাগী কি সেটা নিয়েছে? তখন কি হয়? তখন বিরাগী হাসেন।
আমার বুকের ভেতরে যেসব তীর্থ ভ্রমণ করে দেখবার তো কোনো দরকার হয় না।
তখন জগদীশবাবু জানায়,
আমার অনুরোধ বিরাগীজি।
তখন বিরাগী বলেন,
আমি যেমন অনায়াসে ধুলো মারিয়ে চলে যেতে পারি, তেমনি অনায়াসে সোনাও মারিয়ে চলে যেতে পারি।
বলতে বলতে সিঁড়ি থেকে নেমে গেলেন বিরাগী। একশো এক টাকার থলিটা সিঁড়ির ওপরে পড়ে রইল, সেদিকে ভুলেও একবারও তাকালেন না বিরাগী। অর্থাৎ এখানে বলা হয়েছে একটা প্রকৃত সন্ন্যাসী যা যা বৈশিষ্ট্য থাকা উচিত, এই সব কিছুই বৈশিষ্ট্য আমরা দেখতে পেয়েছি ছদ্মবেশী হরিদা অর্থাৎ বিরাগীর মধ্যে। জগদীশবাবু মর্ত্যলোকের একটি একজন সাধারণ মানুষ, ধন জন যৌবন তার সব কিছুই আছে, কিন্তু প্রকৃতপক্ষে সে জীবনের প্রকৃত মর্মার্থ বুঝতে অপারগ। এবং বিরাগী তার কাছে পৌঁছে জীবনের প্রকৃত সন্ধান বা সত্য খোঁজ তিনি দিয়েছেন। আর সেই কারণেই একশো এক টাকা তার কাছে অতি মামুলি ব্যাপার। বিরাগী চায়নি এই সামান্য ধনজন টাকা, সে চেয়েছে ঈশ্বরের সান্নিধ্যে নিজেকে সমর্পণ করার প্রয়াস। তাই তো তিনি বলেছে, আমি যেমন অনায়াসে ধুলো মারিয়ে চলে যেতে পারি, তেমনি সোনাও মারিতে আমার কোনো ব্যাপার না। অর্থাৎ জীবনের প্রকৃত সুখ তিনি খুঁজে পেয়েছে বিরাগীজি, সে কথাই জগদীশবাবুকে জানিয়েছেন বিরাগীজি।
কি করছেন হরিদা? কি হলো? কই, আজ যে বলেছিলেন জবর খেলা দেখাবেন, সে কথা কি ভুলেই গেলেন? আজকের সন্ধ্যাটার ঘরে বসেই তো কাটিয়ে দিলেন কেন?
বলতে বলতে আমরা সবাই হরিদার ঘরের ভিতরে ঢুকলাম। হরিদার উনানের আগুন তখন বেশ গনগন হয়ে জ্বলছে। উনানের ওপর হাঁড়িতে চাল ফুটছে, আর একটা বিড়ি ধরিয়ে নিয়ে হরিদা চুপ করে বসে আছেন। আমাদের দেখতে পেয়েই লজ্জিতভাবে হাসলেন। কি আশ্চর্য, চমকে ওঠে ভবতোষ। বলেন,
হরিদা, আপনি তাহলে সত্যি বের হয়েছিলেন? আপনি বিরাগী?
একথা শুনে হরিদা হাসেন।
হ্যাঁ রে ভাই,
এই তো সেই সাদা উত্তরীয়টা পড়ে রয়েছে মাদুরের ওপর, আর সেই ঝোলাটা আর সেই গীতা। তখন অনাদি বলে, এটা কি কাণ্ড করলেন হরিদা? জগদীশবাবু তো পাঁচশো টাকা সাধলেন, অথচ আপনি একেবারে খাঁটি সন্ন্যাসীর মতো সব তুচ্ছ করে সরে পড়লেন। তখন হরিদা বলে,
কি করব বল, ইচ্ছেই হলো না। শত হোক।
ভবতোষ বললেন, কি? এরপর বহুরূপী হরিদা তাদেরকে জানালো,
শত হোক, একজন বিরাগী সন্ন্যাসী হয়ে টাকা ফাঁকা কি করে স্পর্শ করি বল, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়।
অর্থাৎ আমরা গল্পে দেখলাম, এটি একটি গুরুত্বপূর্ণ লাইন, বহুরূপী হরিদা
তার প্রতিটি চরিত্রের সঙ্গে তার জীবনের একটা একাত্মতা বোধ আমরা দেখতে পাই। তিনি হরিদা তখন অনাদি এবং ভবতোষকে জানায়, আমি প্রতিটি চরিত্রের সঙ্গে একাত্ম হয়ে কাজ করেছি। যেরকম একজন পুলিশ যেমন ঘুষ নেয়, ঠিক তেমনি বহুরূপী সাজে সন্ন্যাসীও অসৎ কাজ করতে পারে না, তাই সে টাকা নেননি জগদীশবাবুর কাছ থেকে। অর্থাৎ ভিন্ন চরিত্রে ভিন্ন রূপ আমরা দেখতে পাই বহুরূপী গল্পে। আরও বলেছেন, সন্ন্যাসী যদি টাকা নিত তাহলে তার ঢং নষ্ট হয়ে যেত। অর্থাৎ বহুরূপী সাজের যে মাধুর্য বা গুরুত্ব তো সব কিছু নষ্ট হয়ে যেত টাকা নিলে। তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, এ লাইনটি খুবই গুরুত্বপূর্ণ।
কি অদ্ভুত কথা বললেন হরিদা। হরিদার একথার সঙ্গে তর্ক চলে না, আর বুঝতেও অসুবিধা নেই। হরিদার জীবনের ভাতের হাঁড়ি মাঝে মাঝে শুধু জল ফুটিয়ে সারা হবে। অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না।
অর্থাৎ আমরা বুঝতে পারলাম অদৃষ্ট কখনোই হরিদার এই ভুল ক্ষমা করবে না। এই লাইনটি গুরুত্বপূর্ণ। এখানে অদৃষ্ট অর্থাৎ ভাগ্য। আমরা গল্পে দেখেছি দারিদ্র্যের কষাঘাতে হরিদাকে কষ্ট পেতেই হয়েছে এবং পরবর্তী জীবনেও তার কষ্ট পেতে হবে। একশো এক টাকা না নেওয়ার ভাগ্য তাকে কখনোই কিন্তু ক্ষমা করবে না, একথা বলা হয়েছে। এরপর অনাদি বলে ওঠে, কিন্তু আপনি কি জগদীশবাবুর কাছে গিয়ে আর কখনো? চেঁচিয়ে হেসে ওঠেন হরিদা। এরপর তাদেরকে বলে,
যাবই তো, না গিয়ে উপায় কি? গিয়ে অন্তত বকশিসটা তো দাবি করতে হবে।
বকশিস? চেঁচিয়ে ওঠে ভবতোষ।
সেটা তো বড় জোর আট আনা কি দশ আনা।
হরিদা বিড়ির মুখে দিয়ে লজ্জিতভাবে হাসেন আর বলেন,
কি আর করা যাবে বল, খাঁটি মানুষ তো নয়। এই বহুরূপীর জীবন এর বেশি কি আশা করতে পারে?
বন্ধুরা, শেষ হলো বহুরূপীর সমগ্র গল্পটি। তোমাদের এই গল্পটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিও শেষ করার আগে দু চারটি কথা না বললেই হয় না। হরিদা এমন একজন মানুষ ছিলেন যার মধ্যে ছিল প্রকৃত শিল্পের সমস্ত প্রতিভা। তার অর্থের অভাব অনটন থাকলেও দেখা গেছে তার স্বভাবকে কখনোই নষ্ট করতে পারেনি। আবেগের বশবর্তী হয়ে কখনো কখনো কিছু অর্থ আদায় করতে চাইলেও পরবর্তীকালে ন্যায় আদর্শবান পুরুষ হরিদা তার শিল্পী সত্তাকে প্রাধান্য দিতেই তার লোভ লালসাকে প্রশমিত করতে পেরেছে। আমরা আরও একটি বিষয় দেখি, একজন সর্বত্যাগী হিমালয়বাসী উঁচুদরের সন্ন্যাসীও টাকার লোভ এবং সোনার বোল লাগানো খড়মের মোহ ত্যাগ করে থাকতে পারেননি। কিন্তু একজন বহুরূপী সন্ন্যাসীর মধ্যেও ছিল যে কিনা অর্থের বিনিময়ে তার এই সামান্য মোহকে ধুলোর মতন তুচ্ছ করে তার শিল্প সত্তাকে প্রকাশ ঘটিয়েছেন। আমরা গল্পে বহুরূপী সন্ন্যাসীর মধ্যে এই প্রতিভা দেখতে পাই, যিনি বিভিন্ন চরিত্রে অধিকার করেছেন, বিভিন্ন চরিত্রে তিনি অভিনয় করেছেন, কিন্তু তার শৈল্পিক মনোভাবটাকে কঠোর রাখতে পেরেছেন। এখানেই তার জয়। এই গল্পে দেখা গেছে তার কাজের প্রতি প্রবল নিষ্ঠা এবং সততার একটি ছাপ। এছাড়া আর একজন শিল্পীর যে শিল্পের প্রতি দায়বদ্ধতার কথা আমরা এই গল্পে দেখতে পাচ্ছি। লেখক সুবোধ ঘোষ বহুরূপী গল্পে পাঠকবর্গকে আরও একটি নতুন শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করেছেন যে শৈল্পিক মনোভাব এবং অভ্যন্তরীণ শিক্ষা কাজে লাগিয়ে মানুষ কত কাজ করতে পারে। এ ধরনের সূক্ষ্ম সূক্ষ্ম প্রতিভা আমাদের ভারতবর্ষে প্রচুর মানুষ রয়েছে, কিন্তু শুধুমাত্র সঠিক প্ল্যাটফর্ম না পাওয়ার কারণে তাদের প্রতিভা বিচ্ছুরণ ঘটছে না। বন্ধুরা, আজকে বহুরূপী গল্পের সমগ্র গল্পটি শেষ করলাম। আর যারা প্রথম পর্বে ভিডিওটি দেখতে পারোনি তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটি দেখে নেবে।